Welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে।
Welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে।
একটা মিনিট, হ্যাঁ একটা মিনিট। সকলকে আরো একবার স্বাগত, আরো একবার স্বাগত। আশা করি সকলে আমায় শুনতে পাচ্ছ। দ্রুত সবাই এই ভিডিওটাকে চরমভাবে শেয়ার করতে থাকো। সাগ্নিক, মানে ফুড এসআই এর এক্সাম ডেট হয়তো এক্সপেক্টেড নয়তো পারফেক্ট, দুটোর মধ্যে একটা হতে পারে। হয়তো এক্সপেক্টেড বা পারফেক্ট দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে, যেটা নিয়ে অনেকের অনেক দিন ধরে আমাকে কমেন্টে স্যার ফুড এসআই এর এক্সাম কবে হবে, ফুড এসআই এর এক্সাম কবে হবে, বস ফুড এসআই এর এক্সাম হবে। আর কি পড়ার সময় আছে বস? এখনো পড়ার সময় আছে। এখনো পড়লে দুশো বিরাশিটা সিটের মধ্যে তোমারও একটা হতে পারে। দেখো, তোমার দুশো বিরাশি লাগবে না, তোমার লাগবে একটা, একটা তোমার কনফার্ম লাগবে। সো প্রিপারেশন যদি তোমার তুঙ্গে থাকে তো কুড়িটা ভ্যাকান্সি বেরোলেও তোমার হবে। এখন বলবে স্যার দুর্নীতি কত কিছু কত কিছু, ওসব ভেবে তোমার লাভ নেই। বিগ বিগ আপডেট, যে আপডেটে আমি আজকে বলবো এক্সপেক্টেড ডেট না পারফেক্ট ডেট। একটু জুড়তে থাকো, অন্তত তিরিশ জন আসুক, তিরিশটা লাইক দেখি অন্তত। এবং আমি পিএসসি নিয়ে আগে যে আপডেট দিয়েছি তোমরা জানো, আমি জেনুইন না হয়ে আমি মোটামুটি অন্তত নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাসিওর না হয়ে আমি কোনো আপডেট দিতে আসি না, ঠিক আছে? তো মোটামুটি একটা অ্যাসুরেন্স পেয়েছি, অথেন্টিক সোর্স থেকে পেয়েছি, তো আমার মনে হলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা দরকার এবং তোমরা তোমরাই এটাকে ছড়িয়ে দিতে পারবে। তো কবে হবে P S C food S I, food sub ইন্সপেক্টরের পরীক্ষা কবে হবে? হাতে আছে, আমি বলে দিলাম, তোমার হাতে আছে পাক্কা পাক্কা দু মাস হাতে আছে। দু মাস মানে তোমার কাছে ষাট দিন প্লাস দশ দিন মানে সত্তর থেকে বাহাত্তর দিন তোমার হাতে আছে প্রিপারেশন নেওয়ার জন্য। আমি এটা তোমায় বললাম কারণ পরপর এক্সাম আসবে, ফুড এসআই, মিসলেনিয়াস, তারপর আসবে পিএসসি ক্লার্কশিপ, পরীক্ষা কিন্তু কন্টিনিউ আসতে থাকবে পরপর। আমি আবার বললাম, হ্যাঁ সোমা সোমা বলছে তাড়াতাড়ি বলুন, ধৈর্য রাখতে পারছি না। আমি অলরেডি হিন্ট দিয়ে দিয়েছি, তোমাদের হাতে আর সময় আছে সত্তর থেকে পঁচাত্তর দিন, seventy to seventy five days এর মধ্যে তোমাদের ফুড এসআই এর এক্সাম হবে এবং ঠিক তার তার এক মাস দু মাসের মধ্যেই কিন্তু পরপর চলবে, পরপর তোমাদের এক্সামগুলো চলবে। কোন মাস শেখ মিরাজ, আমি সব ডিটেলে বলবো। তো চলো আমরা আজকে একটা এক্স্যাক্টলি অখিল বন্ধু, এই তো ধরতে পেরেছো, এই তো দেখেছো তো তোমরা অঙ্ক কত সুন্দর পারো, এই তো এই জন্য কি এক্স্যাক্টলি একদম একটা অথেন্টিকেট সোর্স থেকে আপডেট উঠে এসছে, আপডেট উঠে এসছে মার্চ মাসের মার্চ মাসের সাত থেকে সেভেন থেকে চোদ্দ তারিখের মধ্যে কিন্তু এক্সাম হওয়ার, আমি হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি কখনো বলি না, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পসিবিলিটি। চোদ্দই জানুয়ারি পরীক্ষা হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। চোদ্দই জানুয়ারি পরীক্ষা হচ্ছে না, hundred two hundred percent confirm. চোদ্দই জানুয়ারি আর ফুড এসআই এর এক্সাম হচ্ছে না। একটা অথেন্টিকেট সোর্স যেটা বলছে সাত থেকে চোদ্দ তারিখ। দেখো আমি বলছি না, আমি কোনো আমি কোনো ভগবান নই, আমি ভগবানের মতো এসে বলবো না। আমি বলবো, আমি কেন বলতে এলাম, তোমার কাছে এখনো সত্তর থেকে পঁচাত্তর দিন আছে প্রিপারেশন নেওয়ার জন্য। এমন হাতি ঘোড়া কিছু আসে না ফুড এসআইতে, একটা সিট তোমার লাগবে। সত্তর থেকে পঁচাত্তর দিন সময় তুমি আরামসে প্রিপারেশন নিতে পারবে। পরপর সোমা পরপর হতে থাকবে, ঠিক আছে, পরপর হতে থাকবে, একদম পরপর। সাত থেকে চোদ্দ মার্চে সাত থেকে চোদ্দোর মধ্যে এটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যখন মিলবে, যেমন পিএসসি বলেছিলাম, যেদিন বলেছিলাম সেদিন নোটিফিকেশন এসেছিল, যেদিন বলেছিলাম ফর্ম ফিল আপ সেদিন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। তো আমি মোটামুটি চেষ্টা করি, আমরা প্রত্যেকে, আমরা টেক্সট বুকে যারা আপডেট দিই তারা অথেন্টিকেট না হয়ে আমরা কোনো আপডেট দেওয়ার কথা বলি না। তো যাই হোক, তোমার কাছে সত্তর থেকে পঁচাত্তর দিন সময় আছে, যারা এখনো ভাবছো কি হবে ফুড এসআই এর এক্সাম দিয়ে, আছে তো মাত্র দুশোটা সিট, আরে ভাই তোমার লাগে একটা। কি সিলেবাসটা কি আছে? অঙ্ক আছে ক্লাস টেনের ম্যাথ, আমি যে হারে অঙ্ক করাচ্ছি ইউটিউবে তা কভার হয়ে গেছে। আর আছে শুধু জিকে, অঙ্ক পঞ্চাশটা, জিকে পঞ্চাশটা, এই তো সিলেবাস, এই তো সিলেবাস, পড়া যাবে না এটুকু? একদম সাত থেকে চোদ্দ, সাত থেকে চোদ্দ তুমি ধরে চলো ভাই। এবং এটাও বলে দিচ্ছি, এর থেকে আর পেছবে না, কারণ মে মাসে ভোট। সবাই তোরে তৈরি থাকো, মে মাসে ভোট, এর থেকে আর পেছবে না। এবং ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে না, জানুয়ারিতে হবে না, যেটা কথা ছিল জানুয়ারি চোদ্দ, হবে কিন্তু মার্চ মাসে। তো সবাই তৈরি থাকো, প্রস্তুতি নিতে থাকো। আমি একটা কথা বলবো, পরীক্ষা তোমার হবে। অনেকে ভাবছিলে হাল ছেড়ে দিচ্ছিলে, ধুর পরীক্ষা হচ্ছে না আর পড়বো না, আবার রিস্টার্ট। এক্স্যাক্টলি টুয়েলভ ফেল দেখেছো নিশ্চয়ই, রিস্টার্ট, আবার রিস্টার্ট করো, নিজেকে রিস্টার্ট করো, করতে থাকো, কন্টিনিউ রিস্টার্ট। দেখো কেপিএসআই এর আপডেট মোটামুটি রিজু স্যার তোমাদের একটা অথেন্টিকেট আপডেট দিতে পারবে। পিএসসি সংক্রান্ত এই আপডেটটা আমি পেলাম, তোমাদের মধ্যে শেয়ার করা দরকার দিলাম, কারণ আমি তোমাদের প্রিপারেশনটাকে রিস্টার্ট করতে এলাম। না ফেব্রুয়ারিতে হবে না, মার্চের ফার্স্ট বা সেকেন্ড উইক। আমি সেই জন্য লিখলাম সাত থেকে চোদ্দ তারিখের মধ্যে পরীক্ষা হবে। সো রিস্টার্ট করো। যারা যারা ভাবছো রিস্টার্ট কিভাবে করব, তোমার জন্য আমি একটা রিস্টার্টের জায়গা দিতে পারি, আমি তোমার জন্য একটা রিস্টার্টের জায়গা দিতে পারি। দেখো সুপার কোচিং, সুপার কোচিং, দেখো কোচিং মানে এখন বাংলায় শুধুই সুপার কোচিং, কারণ বাংলায় সবকিছু ভেঙে দিয়েছে সুপার কোচিং। কি কি ভেঙে দিয়েছে বাংলায়? ক টাকায় পাঁচশো টাকার মধ্যে প্রিপারেশন নেওয়া যায়, এটা সুপার কোচিং তৈরি করে দিয়েছে। ফুড এসআই চারশো উননব্বই টাকা, ন মাসের ভ্যালিডিটি, তোমার লাগবে না। আমি তোমায় বলে দিচ্ছি পারচেস করো, তুমি এখানে গিয়ে পারচেস করো, তুমি কুপনটা চেঞ্জ করে দাও, কুপনটা আমার নামের কুপনের প্রথম চারটে অক্ষর দিয়ে দাও, প্রথম চারটে অক্ষর দিয়ে দাও, আমার নামের প্রথম চারটে লেটার দিয়ে দাও, অক্ষর কি বলছি, চারটে লেটার দিয়ে দাও। দেখো কত এলো, চারশো চুয়ান্ন টাকা। অলরেডি সব রেকর্ডেড ক্লাস রয়েছে, কয়েকটা চ্যাপ্টার বাকি অঙ্কের, কয়েকটা চ্যাপ্টার বাকি জিকে, তারপরে পুরো শেষ। আমি তোমাকে বলছি end of January, end of January তোমার ফুড এসআই এর সিলেবাস শেষ হয়ে যাবে। এন্ড অফ জানুয়ারি, আমি তোমাকে বললাম জানুয়ারির এন্ডের মধ্যে ফুড এসআই এর সিলেবাস কমপ্লিটলি শেষ হয়ে যাবে।
তুমি এখনো ভাবছো এই কোর্সটা নেবে কিনা, ভাবতে থাকো, আমি আর কিছু বলবো না। চারশো তিপ্পান্ন টাকা জলে ফেলে দাও, চারশো চুয়ান্ন টাকা জলে ফেলে দাও। যারা এখনো ভাবছো, যারা ফুড এসআই নেবে ভাবছো, চারশো চুয়ান্ন টাকায় আমি অঙ্ক করাচ্ছি, প্রত্যুষ স্যার সায়েন্স করাচ্ছে, রিজু স্যার জিকে করাচ্ছে, তিন তিনজন টিচার তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করছে। এর থেকে বলার কিছু নেই, সম্পূর্ণ। বন্ধু কালাচাঁদ বলে দিয়েছে দারুণ ক্লাস হয়। দেখো আমি তোমাকে বলছি স্যার নতুন ব্যাচ ফ্যাচ দরকার নেই, তোমার এখন দরকার রেকর্ডেড ক্লাস। সব রেডি আছে, সব তোমার কাছে রেডি আছে, তুমি খালি পড়ো। যারা এখনো ভাবছো নেবে কিনা, যদি এখনো মনে হয় কোনো প্রবলেম হবে, তুমি জাস্ট এই নাম্বারে একটা কল করে নাও, nine six seven nine four two zero triple nine, এই নাম্বারে একটা কল করে নাও যদি তোমার কোনো কোয়ারি থাকে, যদি ঠিক আছে একদম নিয়ে নাও। পায়েল, এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও বা এই নাম্বারে ফোন করো, এই ভিডিও ডেসক্রিপশনে দেখতে পাবে ফুড এসআই এর কোচ। আমি আবার দেখাচ্ছি, তুমি তোমার টেক্সট বুক অ্যাপে যাও, তুমি তোমার টেক্সট বুক অ্যাপে যাও, টেক্সট বুক অ্যাপে গিয়ে তুমি খোঁজো সুপার কোচিং, সুপার কোচিং এ খোঁজো ওয়েস্ট বেঙ্গল কোথায় লেখা আছে, এই যে ওয়েস্ট বেঙ্গল, দেখো ওয়েস্ট বেঙ্গল খুঁজলেই তুমি ফুড এসআই পেয়ে যাবে। ফুড এসআই ক্লিক করলে সেখানে পারচেস নাও করলে, করে তুমি প্ল্যানটা চেঞ্জ করে দিলে, দিয়ে অ্যাপ্লাই কুপন দিয়ে আমার নামের প্রথম চারটে লেটার তুমি দিয়ে দিলে, আমার নামে প্রথম চারটে লেটার দিয়ে দিলে, কারণ দামটা চারশো উননব্বই দেখাচ্ছে, সেটা চারশো চুয়ান্ন টাকায় নেমে আসবে। নাও অ্যাপ্লাই করে দাও, দেখো চারশো চুয়ান্ন। এই হচ্ছে অ্যাডমিশন নেওয়ার প্রসিডিওর। তাহলে আমি পরিষ্কার বলে দিলাম বস, পরীক্ষা কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকে হচ্ছে, সবাই তৈরি থাকো। আবার বলছি রিস্টার্ট করো, যদি স্টার্ট বন্ধ করে দাও সেখান থেকে রিস্টার্ট নিজেকে করো, করে নিজেকে মোটিভেট করো, নিজেকে, দেখুন তোমার মোটিভেটার তুমি নিজে, you can motivate yourself. যদি মনে হয় অবশ্যই নিজেকে মারাত্মকভাবে মোটিভেট করো, আমি পারবো, সামনে অনেক পরীক্ষা, ফুড এসআই, ক্লার্কশিপ, আমি মিসলেনিয়াস ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, সব কিছু পাবে, মক টেস্ট পাবে নিয়ার অ্যাবাউট প্রায় একশোর ওপরে, টেক্সট বুকের পাস প্রো। আচ্ছা এই কোর্সটা নিলে কি কি পাবে, এটাও তো একটা সত্যি কথা জানার বিষয়, তাই না? কোর্সটার মধ্যে কি কি তোমরা পাবে আমি বলে দিই, আজকে যদি কোর্সটা তোমরা নাও কি কি পাবে। তোমরা জিকে, তোমরা জিকে, জেনারেল সায়েন্স এবং ম্যাথসের পুরো লাইভ এখন যেগুলো চলছে আর যেগুলো হয়ে গেছে লাইভ রেকর্ডেড সেশন পাবে, লাইভ প্লাস রেকর্ডেড সেশন পাবে। লাইভ তো এখন চলছে এবং সপ্তাহে কদিন ক্লাস সেটাও বলে দিচ্ছি, সপ্তাহে কদিন ক্লাস। দেখো লাইভ প্লাস রেকর্ডেড পাবে, উইকলি কদিন ক্লাস, উইকলি পাঁচ দিন ক্লাস, পাঁচ দিন উইকলি ক্লাস, এবং প্রতিটা ক্লাস প্রতিটা ক্লাস পাঁচ দিন। ভেবে নাও কি পাবে এর সাথে। এর সাথে পাবে Testbook Pass Pro, Testbook Pass Pro একেবারে কমাসের জন্য। টেস্টবুক পাস প্রো এর সাথে তুমি পেয়ে যাবে ন মাসের জন্য, পাস প্রো পেয়ে যাবে নাইন মান্থের জন্য, ন মাসের জন্য পাস প্রো পেয়ে যাবে, ঠিক আছে? আর ক্লাস নোটের পিডিএফ, মক টেস্ট সব কিছু পেয়ে যাবে। আর কি বলবো, আর কি দেবে? এরপরে রসগোল্লা, চাটনি, পাঁপড় এগুলো দিতে পারে হয়তো, ঠিক আছে? তো যাই হোক, চলে এসো সবাই, প্রিপারেশন নিতে থাকো। মার্চে পরীক্ষা হচ্ছে। আর আজ রাত দশটায় যাদের নল নল চৌবাচ্চা বলছে, যাদের নৌকা এবং স্রোত শিখতে ইচ্ছা করবে, বোট অ্যান্ড স্ট্রিম, ঠিক আজ রাত দশটায় আমি তোমাদের বোট অ্যান্ড স্ট্রিম পুরো চ্যাপ্টার ধরে করাবো। বোট অ্যান্ড স্ট্রিম কখন? আজ রাত দশটায়। আজ রাত ঠিক দশটায় তোমাদের বোট অ্যান্ড স্ট্রিম আমি করাবো। ওকে, চলে আসো তাহলে। তাহলে দিয়ে দিলাম আপডেট, চ্যাপ্টার ধরে, একদম চ্যাপ্টার ধরে মক টেস্ট, ঠিক আছে? সাড়ে চারশো টাকায় এত কিছু, সত্যি এটাই আসলে আমার তো বলা মানে ব্যবসা করানো। তো দেখো, তুমি কোর্স নাও বা না নাও আমার কোনো যায় আসে না। আমি তোমাকে বললাম নিজেকে রিস্টার্ট করো। পরীক্ষার ডেট আমি রিভিল করে দিলাম, পরীক্ষার ডেট পিএসসি না করলেও হয়তো আমি রিভিল করলাম, হয়তো এই ডেটে হবে না, হয়তো এর পরে হবে। তোমার প্রিপারেশন যেন এই ডেটের জন্য হয়ে থাকে। আমি কিন্তু প্রিপারেশন কথা বলি, আমি একদম নিজেকে প্রস্তুতি করো, নিজের কনসেপ্ট বিল্ড করো, তারপরেই তো খেলা হবে। একদম রাতে এসএসসি জিডির ক্লাসে আমি বোট অ্যান্ড স্ট্রিম করাবো। আবার দেখা হচ্ছে রাত দশটায় খুব শিগগিরই, ঠিক আছে? চলে এসো, একদম দারুণ একসাথে টাইমার চালিয়ে অঙ্ক করব। এখনকার মতো বিদায় নিচ্ছি। দুর্দান্ত থেকো, ভালো থেকো, লড়াইয়ে থেকো। আর আবার বলছি, নিজেকে আবার গোড়া থেকে শুরু করো। সময় এখনো ফুরোয়নি বন্ধু, সময় সবে শুরু। কারণ যুদ্ধবাজরা যুদ্ধবাজরা কখনো হারতে শেখেনি, আর যুদ্ধবাজরা লড়াইয়ের মঞ্চ কখনো ছাড়েনি। জয় হিন্দ।